Student, welcome to our study channel. দেখো, একটা রিসেন্ট একটা টপিক নিয়ে এসেছি তোমাদের সামনে, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটি কী টপিক নিয়ে। তো রিসেন্ট অগ্নিবীরের এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে, তোমরা সবাই জানো। এবং কাল রাত থেকে আমার কিছু স্টুডেন্টের কাছে এইভাবে দেখো মেসেজ আসছে, ঠিক আছে? এইভাবে মেসেজ আসছে, কী কী মেসেজ আসছে দেখো, বলছে বলছে ডিয়ার ক্যান্ডিডেট, বলছে দেখো dear candidate, your exam city online E C to Indian Army in Kolkata, regard Indian Army. আর একটা মেসেজ এসছে, কত তারিখ পরীক্ষা, দেখো dear candidate, your online C B T base exam duty general duty is schedule চব্বিশ চার দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো এই ক্যান্ডিডেটের এক্সামটা চব্বিশ তারিখ পড়েছে, কিন্তু তোমরা সবাই জানো জিডি, প্রথমে কিন্তু জিডির এক্সাম হচ্ছে, ঠিক আছে? অগ্নিবীরের অগ্নিবীরের জিডি কবে থেকে স্টার্ট হচ্ছে? বাইশ তারিখ থেকে। আর বাইশ তারিখের পর উনত্রিশ তারিখ অবধি, বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি জিডির এক্সাম হবে। আর বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে তারপরে এক্সাম হবে। তো স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেকের অ্যাডমিট কার্ড রিলিজ হবে, স্টেপ বাই স্টেপ প্রত্যেকের এক্সাম হবে। তো তোমরা জানো এবারে কিন্তু সিবিটি বেস এক্সাম হবে, কম্পিউটার বেস টেস্ট, ঠিক আছে? তো তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকো কীভাবে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করবে এবং পরীক্ষা নিয়ে দিতে যাওয়া নিয়ে আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তোমরা কিন্তু পরীক্ষা দিতে গিয়েও হয়তো ফিরে আসতে হতে পারে। তোমরা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ভিডিও তোমরা কিন্তু দেখতে থাকো। দেখো সিবিটি বেস যেহেতু এক্সাম হবে, তো তোমাদের কিন্তু তিনটে শিফটের এক্সাম হবে, তোমরা সবাই জানো। এবং সেই শিফট নিয়ে আমি টোটাল ডিটেলসটা আমি একটা অন্য ভিডিওতে আলোচনা করব। এখন তোমরা কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, বা অনেকের দেখাচ্ছে অ্যাডমিট কার্ড এখনও দেখাচ্ছে না, বা অনেকে ভুলে গেছে তাদের ইউজার আইডি পাসওয়ার্ড, তারা তাদের কী কী সলিউশান, সব এই ভিডিওতে আমি এক এক করে তুলে ধরছি তোমাদের সামনে। তো প্রথমে তোমরা চলে যাবে কিসে, দেখো ইন্ডিয়ান আর্মির যে ওয়েবসাইট আছে ইন্ডিয়ান আর্মি, ওই সাইটে চলে যাবে, গুগলে সার্চ করবে। দেখো প্রথমেই যে অপশানটা পাবে Indian Army, join Indian Army, এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা কিন্তু চলে যাবে নেক্সট পেজে। দেখো নেক্সট পেজ কী আছে, নেক্সট পেজ তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই পেজে ঢুকে যাচ্ছ, ঠিক আছে? এইখানে তোমাকে কি বলছে, এই যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা তোমাদেরকে ক্যাপচা দেবে, এইরকম একটা ক্যাপচা, এই ক্যাপচাটা তোমরা এখানে পুট করবে, ঠিক আছে? পুট করে তোমরা এখানে এন্ট্রিতে ওয়েবসাইটে এন্ট্রি করবে। ক্লিক করলে, ক্লিক করার পরে তোমরা কিন্তু ওয়েবসাইটে এন্ট্রি করবে। তো তোমাদের যদি ভালো লাগে এরকম আমরা ইনফরমেশান দিয়ে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। দেখো আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। দেখো নেক্সট পেজে, দেখো নেক্সট পেজ যখন খুলছে তখন এরকমভাবে একটা সাইট খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ইন্ডিয়ান আর্মির পেজে আমরা চলে এসেছি। ইন্ডিয়ান আর্মির পেজে আসার পরে আমরা দেখবো, এই দেখো নিচে যে অপশানটা আছে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে অপশানটা, এই অপশানটাতে দেখো J J C O O R Agniveer apply and log in, এই যে অপশানটা, এই অপশানটাতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা চলে যাবে নেক্সট পেজে। দেখো নেক্সট পেজে আসার পরে তোমাদের কিন্তু দুটো জিনিস আছে, ঠিক আছে? প্রথমে কিন্তু তোমরা প্রথমে কিন্তু তোমরা দেখো, প্রথমে কিন্তু তোমরা এই পেজটাতে চলে এলে। এই পেজে আসার পরে তোমাদের কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা তথ্য বলে দিই যে তোমরা এই দেখো আমরা খুলে এসেছি যে সিওআর অগ্নিবীরের এনরোলমেন্টের পেজে। তোমরা কিন্তু ইউজার নেম, ইউজার নেম মানে তোমাদের যে ইমেল আইডিটা দিয়েছিলে ফর্ম ফিল আপের সময় এবং তার সঙ্গে একটা পাসওয়ার্ডও দিয়েছিলে, সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমরা এখানে পুট করবে। এখানে ইমেল আইডি, এখানে পাসওয়ার্ড পুট করার পরে তোমরা কিন্তু এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এইবার আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, তোমাদের অনেকেই হয়তো ভুলে গেছে ইমেল আইডি, অনেকে হয়তো পাসওয়ার্ড ভুলে গেছে, তো তাদের কি সলিউশান আছে সেই সলিউশান নিয়ে আমি একটা অল্প টাইমের একটা ভিডিও আমি আপলোড করব, ঠিক আছে। কিন্তু যারা ভুলে যাওনি তাদের কি করতে হবে এরপরে আমি সেটা বলে দিচ্ছি। তো তোমরা এইভাবে কী করলে, ইউজার নেম দিয়ে দিলে, ইউজার নেম দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিলে, এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে ক্যাপচাটা ভরে দিলে, ঠিক আছে। ভরে দেওয়ার পরে তোমাদেরকে কী করতে হবে, এইখানে দেখো এইখানে লগ ইন অপশান আছে, দেখো এইখানে log in option, log in confirm, ঠিক আছে, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা কিন্তু চলে যাবে নেক্সট পেজে। নেক্সট পেজে চলে যাবে। নেক্সট পেজে কী আছে, নেক্সট পেজে দেখো, নেক্সট পেজে তোমাদের আছে এরকম একটা ডায়াগ্রাম দেখাবে। দেখো অরিজিনাল সাইডে চলে এসেছি, এখান থেকে তোমাদের কিন্তু দেখাবে কি না তোমাদের ক্যান্ডিডেট যে রোল নাম্বার, তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে তার যে রোল নাম্বার, সেই রোল নাম্বার এখানে তোমাকে কিন্তু পুট করতে হবে। সেই রোল নাম্বারটা এখানে পুট করার পরে তারপরে তোমাকে কী করতে হবে, পাসওয়ার্ড তোমাকে পুট করতে হবে। এই দুটো জিনিস তোমাকে পুট করার পরে আবার কিন্তু তোমাকে এখানে একটা ক্যাপচা ভরতে হবে। দেখতে পাচ্ছ এই ক্যাপচাটা কিন্তু এখানে আবার ভরতে হবে। ভরার পর তুমি কিন্তু লগ ইন বটনে যদি ক্লিক করো তারপরে তোমার কাছে চলে আসবে তোমাদের অ্যাডমিট কার্ড। তো অনেকের কিন্তু অ্যাডমিট কার্ড এখনও রিলিজ হয়নি, কার কার রিলিজ হয়েছে কার কার রিলিজ হয়নি তোমরা কিন্তু কমেন্ট বক্সে লেখো, এবং তার যাদের রিলিজ হয়নি তাদের কি কবে এক্সাম আছে সেটাও লেখো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট নিয়ে একটা ভিডিও বানাবো, এবং যারা ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছো তাদের নিয়েও একটা কীভাবে তারা অ্যাডমিট কার্ড বের করবে তা নিয়েও একটা ভিডিও আমি বানাবো, এবং কোন শিফটে কী কী এক্সাম আছে, কতটা টাইম, এন্ট্রি টাইম কত, পরীক্ষার কত টাইম, কত ঘন্টার পরীক্ষা, পুরো ডিটেলস আমি কিন্তু একটা ভিডিও নিয়ে আসতেছি। তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর আমাদের পাশে থেকো।